mats বা dmf ডিপ্লোমাধারীদের সাথে MBBS চিকিৎসকদের একটা আভ্যন্তরীণ বিরোধ চলছে, আপনারা জানেন, যেটা এখন চূড়ান্ত রূপ নিয়েছে। গত আগেই আমরা দেখেছি যে mats বা ডিপ্লোমা হোল্ডার যারা আছেন তারা কিন্তু খুব জোরদার আন্দোলন চালিয়েছেন। বেশ কয়েকটা যৌক্তিক দাবি তারা দেখিয়েছেন, যেমন sacmo, sub assistant community medical officer, এই পোস্টে গত 17 বছর নিয়োগ নেই, এটাতে যেন নিয়োগ দেওয়া হয়। দেন আরও আরও ইয়ে আছে, যৌক্তিক দাবি আছে। এর মধ্যে ডাক্তার লেখার বিষয়টা আসলে আমি দেখিনি যে তারা ডাক্তার লিখতে চায় এমনটা না, কিন্তু এই বিষয়টা যখন হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত হলো, একটা নোটিশ যখন তারা পাবলিশ করলো, মানে এই ডিপ্লোমা হোল্ডারদের একটা আশ্বাস দিল, সেই থেকে কিন্তু MBBS চিকিৎসকরা তাদের পিছনে লেগেছে। খুবই একটা মানে দুর্ভাগ্যজনক একটা অবস্থা ওদের। যাই দেখা যায় তাদের এই যৌক্তিক দাবি দাওয়াগুলো স্বাস্থ্য মন্ত্রণালয় মেনে নিল, আর সেই এমবিবিএসদের মানে মাথায় হাত পড়লো। এখানে মূল যে সমস্যাটা সেটা হচ্ছে কাউন্সিল, একই কাউন্সিলের আন্ডারে এই দুই ক্যাটাগরির মানে কি বলবো, এই মেডিকেল অ্যাসিস্ট্যান্টরাও দেখা যায় রেজিস্ট্রেশন পায়। তো এখানে আসলে অপব্যবহারের কারণে যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন, এখানে আমি কারো কোনো পক্ষপাতিত্ব করছি না বা কোনো কমিউনিটিকে আমি ছোট করছি না। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলেন, তারা কিন্তু দেখা যায় তাদের যে নির্ধারিত ড্রাগ লিস্ট আছে তার বাইরে গিয়ে চিকিৎসা করছেন, দেন তারা ডাক্তার লিখে চিকিৎসা করছেন। আসলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে চিকিৎসা সহকারী, তারা চিকিৎসকের সাথে সহকারী হিসাবে কাজ করবেন, এটাই আসলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলতে বোঝা যায়। কিন্তু আসলে ডাক্তার লেখাটা আসলে কতটুকু যৌক্তিক, তো এই বিষয়টা একটু হাস্যকর। এটা নিয়ে আমি প্রায় কথা বলেছি, আর অনেক DMF mats ভাইদের সাথে কথা বলেছি, তারা মনে হয় এমবিবিএসদের মানে দেখা যায় এর উপরে লেভেলে চলে গেছে, এরকম মানে মনে হয় আর কি, তাদের কথাবার্তা খুব অহংকার। আবার কিছু MBBS ভাইরা দেখা যায় মানে আচরণের জন্য হচ্ছে বিরোধিতা করছেন। হ্যাঁ, যেগুলো হচ্ছে অযৌক্তিক সেগুলোর তো জন্য তো মানে দেখা যায় বিরোধিতা করবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক। অযৌক্তিক ব্যাপারে তারা ইয়ে করবেন যে ডাক্তার কেন লিখবে, তারা MBBS পাশ করে একটা নির্ধারিত একটা জিপিএ থাকতে হয়, সেটার পরে হচ্ছে গিয়ে তারা এরকম একটা কোয়ালিফিকেশন নিয়ে দেখা যায় MBBS ভর্তি হয়। তো সেখানে DMF SSC পাশের পরে আসলে ডাক্তার লিখে ফেলে, এটা আসলে কিরকম, এই বিষয়টা নিয়ে হচ্ছে একটু দ্বন্দ্ব চলছে আর কি। আর যেহেতু স্যাকমোর ব্যাপারটা চলে আসছে, তো সেখানে কিন্তু তারা যদি sacmo হিসাবে নিয়োগ পায় সেক্ষেত্রে ডাক্তার লেখা আর কি আটকাবে, কারণ সেও তো একটা অ্যাসিস্ট্যান্ট মেডিকেল অফিসারের মর্যাদাতেই থাকবে। তো সেই ক্ষেত্রে সমস্যা হবে। এমবিবিএসরা এই জিনিসটাই হচ্ছে আইডেন্টিফাই করে এটার এগেনস্টে কিন্তু তারা মানে মুভমেন্টে নেমেছে, এবং সেই মুভমেন্ট কিন্তু এখনো চলছে। গতকালকে আমি দেখলাম যে ঢাকা মেডিকেল কলেজ কিছু ডাক্তার এই মানে দেখা যায় একটা ইয়ে করছেন, এরকম সভা করেছেন, আর পাশাপাশি দেখা যায় এরকম র্যালি করেছেন ব্যানার ছাপিয়ে, যেটা মানে দেখা যায় তাদের এই ডাক্তার লেখা বা হচ্ছে এই যে sacmo মানে এই কোর্সটা হচ্ছে চিরতরে বাতিলের জন্য তারা ইয়ে করছেন, যেন পরবর্তীতে এই পোস্টে কাউকে নিয়োগ দেওয়া না হয়, কারণ এখানে স্বাস্থ্য খাতের একটা বড় ব্যাপার আছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে একজন অপারেশন করছেন একজন sacmo, যিনি যার গায়ে হচ্ছে সেন্টো গেঞ্জি ছাড়া আর কিছু ছিল না। তো খুবই দুঃখজনক, আসলে খুবই দুঃখজনক।
তো এই জিনিসগুলো দেখলে আসলে খুবই খারাপ লাগে। এখন বলতে পারেন যে আমি এতগুলো কথা বলার কি, আমি জাস্ট হচ্ছে সামান্য একজন প্যারামেডিক, তো এখানে আমার এতগুলো কথা বলার রাইট হয়তো বা নাই। কিন্তু এখানে আসলে আরও একটা বিষয় আমার কাছে খুব হাস্যকর লেগেছে যে MBBS চিকিৎসকরা কি বলেছেন যে ম্যাটসদেরকে কিভাবে কাজে লাগানো যেতে পারে, তাদেরকে নার্সিং বা হচ্ছে প্যারামেডিকে হস্তান্তর করতে হবে। তাহলে ভাই প্যারামেডিক যারা আছে তারা কোথায় যাবে? তারা যে এই যে গ্রাম পর্যায়ে যে সেবা দিয়ে যাচ্ছে, এই যে আমাদের মধ্যে যারা হচ্ছে কমিউনিটি প্যারামেডিক আছেন বা প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করছেন, তারা কোথায় যাবে বা তাদের কাজে তো দেখা টাড্ডি হয়ে আসবে। তো এখন আসলে সত্যি কথা বলতে এই DMF বা mats স্টুডেন্টরা এখন মাইনকা চিপায় পড়েছে আর কি। একে তো হচ্ছে তারা না লিখতে পারছে ডাক্তার, মানে না হচ্ছে যে প্যারামেডিক লিখতে পারছে না, এখন হচ্ছে যে মানে এখন তাদের কোনো একটা মানে কোনো মর্যাদাই নেই, যে অবস্থায় তারা আছে তাদের অ্যাকচুয়ালি কোনো মর্যাদাই নাই। এই ভিডিওটার দেখা যায় মানে কমেন্ট সেকশন ফুল হয়ে যাবে এখনই, কারণ আমার অনেক ভিউয়ার্স আছেন DMF টাইপের। তাই আসলে মানে কিছু DMF পোলাপাইন আছে যেগুলো হচ্ছে যে খুবই বেয়াদব, মানে আমি দেখেছি প্রায় সময় ওরা MBBS দের চেয়ে হচ্ছে বেশি বুঝতে চায়। তো এই বেশি বোঝাটাই হয়তো বা ওদের কাল হয়ে আসছে আর কি। তো এখন বাবারা তোমরা তো দেখা যায় যে DMF হিসেবে মানে এরকম কোনো কিছু করতে পারবে না, জাস্ট হচ্ছে প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করতে হবে, মানে যেরকমটা দেখছি। এটা অবশ্য একটা হাস্যকর একটা মানে দাবি MBBS দের, তাদেরকে প্যারামেডিকে হস্তান্তর করা হোক। তো প্যারামেডিক হিসেবে আমরা জাস্ট হচ্ছে ইমার্জেন্সি কিছু চিকিৎসা দিয়ে থাকি, যেমন হচ্ছে OTC based practice করে থাকি। তো এখন তাদেরকে যদি দেখা যায় তারা 4 বছর পড়াশোনা করে ইন্টার্নশিপ সহ যদি এখন আমাদের এই ক্যাটাগরিতে নেমে যায়, তাহলে তাদের আসলে মানটা কোথায়, মানে তাদের এই যে শিক্ষা, এই শিক্ষার মানটা কোথায় গেল? তো সেই ক্ষেত্রে আমরা অন্য যারা হচ্ছে প্যারামেডিক আছে তারা তো অন্য প্রফেশনের সাথে আছে, দেন হচ্ছে অনেকের দেখা যায় এডুকেশন ব্যাকগ্রাউন্ডে ভালো আছে, তো কেউ কেউ দেখা যায় শখ করে এই পেশায় আছে, যারা দক্ষ আছে তারা হয়তো বা থেকে যায়, বা অন্য যারা আছে দেখা যায় অন্য প্রফেশনের সাথে জড়িত থাকে। তো এখানে তাদের মর্যাদাটা মানে যারা হচ্ছে যে মানে আমি সবাইকে বলছি না, কোনো কমিউনিটিকে আমি এখানে ছোট করতে চাই না, আমি আগেই বলেছি, মানে এই যে তারা মানে গুটি কয়েক কিছু পোলাপাইন যে আমার সাথে মানে অনেক সময় দুর্ব্যবহার করেছেন, যে আপনি এগুলো বলার কে সেই, মানে একদম ভাবখানা MBBS বা FCPS করে ডাক্তারের মতো। তো এখন তাদের মানে ক্যাটাগরিটা কোথায় পৌঁছালো? এই যে MBBS এর একটা দাবি করেছে তাদেরকে প্যারামেডিকে হস্তান্তর করা হোক, নার্সিংয়ে হস্তান্তর করা হোক, তাহলে বাবারে তোমাদের মানে মানটা কোথায় রইল বলো, এই আর কি। তো তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম, পুরো কমিউনিটিকে আমি হেয় করছি না। তো সকলে ভালো।